সেখানে রাষ্ট্রপতি হিসাবে আমার যেটুক দায়িত্ব এই নিরপেক্ষতাটাকে বজায় রাখার জন্য এবং সমস্ত আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রাখার বিষয়ে যতটুকু করা যায়, একজন সুপ্রিম কমান্ডার, রাষ্ট্রপতি একজন সুপ্রিম কমান্ডার, তিনি আমার মনে হয় আমার যা কিছু করার, সাহস না থাকলে রাজনীতি করা যায় না। আমি যখন জজ ছিলাম, জজ অ্যাসোসিয়েশনের মহাসচিব হয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীকে আমি প্রধান অতিথি হিসাবে তাকে নিয়ে এসেছি। সেখানে তিনি আমার কথা শুনেছেন। হয়তো আমার কথা শুনে তিনি বুঝছেন যে সে আমাদের ফ্র্যাটার্নিটির লোক, সে হয়তো নিশ্চয়ই ছাত্রলীগ করত। আমি যখন বঙ্গবন্ধুকে উপস্থাপন করেছি, স্বাধীনতার যুদ্ধকে উপস্থাপন করেছি আমার বক্তৃতায় জজদের সম্মুখে, তখন উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কি রাজনীতি আপনি কি রাজনীতি করতেন? আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম। তখন তিনি একটি নাম উচ্চারণ করে আমাকে বলছিলেন, সে তোমার সিনিয়র। আমি তখন বললাম, মাননীয় প্রধানমন্ত্রী, সে আমার 10 বছরের জুনিয়র। উনি যাকে সিনিয়র লিডার মনে করতেন, তারও আমি 10 বছরের সিনিয়র। এটা শুনে উনি অনেকটা অনেকটা আমার প্রতি তার দয়ার সাগর হাত বাড়িয়ে দিলেন। গত 3 মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে। কিন্তু সেই সময় যে ওনার মনের মধ্যে রাষ্ট্রপতি হিসাবে আমার নাম গ্রথিত হয়ে গেছে এবং সেজন্যই যে উনি আমার সালাম নেওয়াটা বিব্রতকর মনে করতেন, এটা তো পরে বুঝলাম। আগে তো বুঝতাম উনি আমার পর বিরক্ত। সাহস না থাকলে রাজনীতি করা যায় না। সাহসিকতার সঙ্গে পদ্মা সেতু ফেস করেছি আমি একা। আমার দুইজন কমিশনার, একজন কমিশনার, একজন চেয়ারম্যান সাহেব হঠাৎ করে মাম হয়ে গেলেন, আর কথা বলেন না। কথা বলতে হয় আমাকে। আমি বিচার বিভাগ থেকে এসেছি, 27 বছরের বিচার বিভাগীয় অভিজ্ঞতা আছে। আমাকে ডক্টর কামাল হোসেনের আইন দ্বারা আমাকে পরাস্ত করা যাবে না। ডক্টর কামাল হোসেনের আর ব্যারিস্টার রশিদ, মঞ্জুর রশিদের আইন দ্বারা ওনারা ছিলেন অ্যাডভাইজার ওয়ার্ল্ড ব্যাংকের টিমের। ওনারা জানেন কোম্পানি অ্যাক্ট, ওনারা জানেন লেবার ল, ওনারা জানেন কনস্টিটিউশনাল ল, ওনারা কি পেনাল কোড জানেন, ওনারা কি সিআরপিসি জানেন?
পেনাল কোড সিআরপিসি যে জানে সে এই পদ্মা সেতুতে দুর্নীতিতে ষড়যন্ত্র হয়েছে দুর্নীতি করার জন্য, এইটা তারাই শুধু বুঝতে পারবে, অন্যরা বুঝতে পারবে না। সেইটা বোঝার ক্ষমতা আমার ছিল এবং I faced it. সর্বোপরি সরকারের মধ্যে ছায়া সরকার, সরকারের মধ্যে ছায়া সরকার, একজন সিনিয়র মিনিস্টার প্রয়াত, আমি তাকে দেশপ্রেমিক বলি, ভাষা সৈনিক বলি, অবশ্যই তিনি দেশপ্রেমিক এবং ভাষা সৈনিক। তিনি এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আমাকে বললেন যে ওয়ার্ল্ড ব্যাংক যা বলবে তাই করতে হবে। আমি বললাম, ভাই, ওয়ার্ল্ড ব্যাংকে আমাদের ফাদার মাদার, যা বলবে তাই শুনতে হবে। আর্গুমেন্টাল পয়েন্টে আসুক আমার সাথে। আমি ওনাদের বললাম আমি পারবো না, আপনারা করলে করে নেন। আমার একার দৃঢ়তার জন্য তারা বিশ্ব ব্যাংকের এজেন্ডা পূরণ করতে দেয় নাই। সকলের মুখে মুখে বলছে এই নির্বাচন খুব ক্রুশিয়াল হবে। আমি মনে করি কোনো কিছুই ক্রুশিয়াল না। আমাদের সংবিধান আছে, আমাদের কনস্টিটিউশন আছে, কারও মাথা ঘামানোর প্রয়োজন নাই। এই কনস্টিটিউশন অনুযায়ী স্বাধীন নির্বাচন কমিশন একদম তাদের স্বাধীনতা দিয়ে, সর্বোচ্চ স্বাধীনতা প্রয়োগ করে, সংবিধানকে আপহেল্ড করে এই নির্বাচনটি নিরপেক্ষ, পার্টিসিপেটরি এবং গ্রহণযোগ্য নির্বাচন, জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে সক্ষম হবে।